সেখানে তারা পানি ছেড়ে দিয়ে কুড়িগ্রামকে ডুবিয়ে ফেলে। আবার এই খুনি হাসিনার বন্ধুরা যখন গরমে শীতে আমাদের পানি দরকার, ওরা পানি আবার আটকে দেয়। এই খুনি হাসিনা কয়েকটা বিল্ডিং আর অবকাঠামো করেছে, সেগুলো দিয়ে উন্নয়নের মূলা ঝুলাতে ঝুলাতে মূলার রস বের হয়ে গিয়েছে। এই খুনি হাসিনার এখন দেখা যাচ্ছে শুধু বিল্ডিং আছে, বিল্ডিং এর ভিতরে কোনো মালপত্র নাই। বড় বড় IT factory আছে, IT park আছে, ভিতরে কোনো কম্পিউটার কাজ করে না। কম্পিউটার যদি থাকে তার ভিতরে কম্পিউটার চালানোর মতো কোনো লোক ঘাপটি মেরে আছে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় এখনো লিয়াজু শুরু করেছে। এই দালালদেরকে আর জায়গা দেওয়া যাবে না। ওদের রক্তে দালালি, ওই দালালি বন্ধ করতে হলে শরীর থেকে পুরো রক্ত বের করতে হবে, সেটা তো সম্ভব না। তাহলে ওই যেই রক্তে দালালি, সেই রক্তের সেই দালালকে আর বাংলাদেশের রাজনীতিতে জায়গা দেওয়া যাবে না। আমরা একটা কথা স্পষ্ট বলি, আমরা এই একটা জিনিস মনে রাখবেন, বাবা এক সময় দায়িত্ব পালন করে, কিন্তু সময়ের পরিক্রমায় সন্তানদের সেই দায়িত্ব নিতে হয়। এখন সেই সময় এসেছে আপনাদেরকে আপনাদের এই সন্তানদের হাতে দায়িত্ব বুঝে দিতে হবে। তাহলে আগামীর বাংলাদেশে আমার অন্য কোনো বোন, অন্য কোনো ফেলানিকে ওই কাঁটাতারে ঝুলে থাকতে হবে না। কেউ যদি বিন্দু মাত্র চিন্তা করে, হোক বিএসএফ নামে বা অন্য কোনো নামে, ওই চিন্তা করার আগে এই তরুণ প্রজন্মের ঐক্যবদ্ধ স্লোগান, স্পিরিট তার বুকে কাঁপন ধরাবে, তার কলিজায় কম্পন তৈরি করবে। আজকে এই কুড়িগ্রাম থেকে এই ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়ে এবং আমার বোন ফেলানি সহ এই বাংলাদেশ অন্যায়ভাবে হওয়া সকল হত্যার।